আসসালামু আলাইকুম, I am Afridi Afrose Rimi, instructor of 7 Minute Classroom. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা দেখব ক্লাস 7-এ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হয়, ঠিক আছে? আচ্ছা, অর্থাৎ ICT পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা আমরা দেখব। তোমাদের ICT পরীক্ষা টোটাল মার্ক হচ্ছে মূলত 25, বুঝতে পেরেছো? মূলত তোমাদের পরীক্ষার মান হচ্ছে 25। এখান থেকে 15টা হচ্ছে এমসিকিউ, 15টা হচ্ছে এমসিকিউ। এই যে এখানে প্রথম 15 মিনিট হচ্ছে তোমাদের এমসিকিউ দিতে হবে ওএমআর শিটে। তারপরে হচ্ছে তোমাদের ছোট প্রশ্ন লিখতে হবে 5টা, এই যে 5 দুগুণে 10, অর্থাৎ প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 মার্ক করে, 2 মার্কের 5টা প্রশ্ন লিখতে হবে, যেখানে টোটাল হচ্ছে 10। তাহলে 15 আর 10 কত হলো? 25। এখন এখানে যতটুকু 2 মিনিটের জন্য যতটুকু সময় প্রয়োজন, আর এখানে সময়ের ব্যাপারটা বলতে গেলে এখানে এক এক স্কুলে এক এক টাইম দেয়। যেহেতু 25 মার্কের পরীক্ষা, এখানে কোথাও হয়তো 1 ঘন্টা দিতে পারে, কোথাও হচ্ছে আধা ঘন্টা দিতে পারে, কিন্তু 1 ঘন্টার উপরে কোনো স্কুলে সময় দিবে না, ঠিক আছে? বিশেষ করে আধা ঘন্টা টাইমটা ম্যানেজ করে রাখবা, যেহেতু এখানে 2 মার্কের প্রশ্ন আর তোমার নৈবিত্তিক হচ্ছে 15 মার্কের, তাই না? তাই আধা আর 15 মিনিটে তোমাদের এই হয়তো এই 5টা প্রশ্ন লিখতে হতে পারে। তাই স্কুলের ওপর নির্ভর করে কোন স্কুল কতটুকু টাইম দেবে, বুঝতে পেরেছো? আচ্ছা, আরেকটা মেইন বিষয় হচ্ছে ICT-তে তোমাদের ব্যবহারিক অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে। পরীক্ষা বলতে না, এটা পরীক্ষা বলা যায় না, প্র্যাকটিক্যাল হচ্ছে তোমাদের স্কুল থেকে বলে দিবে কোথা থেকে প্র্যাকটিক্যাল করতে হবে। একটা প্র্যাকটিক্যাল খাতা কিনতে বলতে পারে, একটা খাতা কিনতে বলবে, সেইখান থেকে ওই খাতায় তোমরা কোথা থেকে প্র্যাকটিক্যাল লিখে করবা সেটা তোমাদেরকে দেখিয়ে দেবে স্কুল থেকে। তোমাদেরকে স্কুল থেকে সেই প্র্যাকটিক্যাল দেওয়া হবে, সেই স্কুল থেকেই তোমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে প্র্যাকটিক্যালের বিষয়। তাই প্র্যাকটিক্যাল নিয়ে কখনোই টেনশন করবা না, ঠিক আছে? আচ্ছা, ওই প্র্যাকটিক্যাল হচ্ছে তোমাদের বাকি 25 মার্ক, কারণ টোটাল 50 মার্কের পরীক্ষা তো টোটাল 25 মার্ক, ঠিক আছে? আচ্ছা, এই 25 25 50। আচ্ছা, তাহলে বুঝতে পেরেছো ICT পরীক্ষা তোমাদের কেমন, প্রশ্ন প্যাটার্ন কেমন হবে পরীক্ষাটা। 15 মার্ক হচ্ছে তোমাদের এমসিকিউ থাকবে, আর হচ্ছে 5 5 দুগুণে 10, অর্থাৎ 2 মার্কের 5টা প্রশ্ন দিতে হবে। এখানে হচ্ছে 15 মিনিটও দিতে পারে বা আধা ঘন্টা দিতে পারে। এক এক স্কুলের উপর ICT পরীক্ষার সময় নির্ধারণ করে যে কোন স্কুল কতটুকু টাইম দিবে, বুঝতে পেরেছো? আচ্ছা, ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।